Aj TOP Bangla news চ্যানেলে আপনাদের স্বাগত। এই মুহূর্তের পর সকালে আজকে 10টি বাছাই করা গুরুত্বপূর্ণ খবর। রাজনীতির ঊর্ধ্বে মেধা এবং যোগ্যতার ভিত্তিতেই চাকরি প্রদান করা হচ্ছে, মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। চাকরিতে নিয়োগের ক্ষেত্রে বর্তমান রাজ্য সরকার রাজনৈতিক রং বিচার না করে মেধা এবং যোগ্যতাকে বিশেষ অগ্রাধিকার দিয়েছেন। যোগ্য মেধাবীরা যাতে বঞ্চিত না হয়, সেই দিকে নজর রয়েছে সরকারের। চাকরির ক্ষেত্রে পিআরটিসি বাধ্যতামূলক করা হয়। বুধবার বিকেলে আগরতলার স্বামী বিবেকানন্দ ময়দানে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে জেআরবিটি কর্তৃক মাল্টি টাস্কিং স্টাফ এবং বিভিন্ন পদে অফার বিতরণ করা অনুষ্ঠানের কথা বলেছেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এবং এই অনুষ্ঠানকে স্মরণীয় করে রাখতে দিল্লি থেকে ভার্চুয়ালি উপস্থিত ছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। অনুষ্ঠানে স্বাস্থ্য দপ্তরে pharmacist, lab technician পদে বিভিন্ন নির্বাচিত প্রার্থীদের হাতেও নিয়োগপত্র তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেছিলেন, জেআরবিটির তত্ত্বাবধানে 37টি দপ্তরে আজ 2437টি multitasking staff group D পদে অফার দেওয়া হচ্ছে। স্বাস্থ্য দপ্তরে pharmacist, lab technician পদে আবারও 369 জনকে অফার বন্টন করা হচ্ছে। সর্বমোট 2806টি পদে অফার বিলি করা হয়েছে। নিয়োগের ক্ষেত্রে রাজ্যের ইতিহাসে এটা একটা উল্লেখযোগ্য বিষয়। রাজ্য সরকারের ঘোষিত নীতি অনুযায়ী বেকারদের সরকারি চাকরি প্রদান এবং কর্মসংস্থানের জন্য বিভিন্ন উদ্যোগ অব্যাহত রাখা হয়েছে। মুখ্যমন্ত্রী বলেছিলেন, স্বচ্ছ নীতির মাধ্যমে আমরা চাকরি প্রদান করছি এবং বিভিন্ন দপ্তরে নিয়োগ প্রক্রিয়া অব্যাহত রয়েছে। আমরা টেট, জেআরবিটি এবং টিপিএসসির মাধ্যমে নিয়োগ করছি। আমরা এমন একটি সুষ্ঠু প্রক্রিয়া নিশ্চিত করছি যেখানে চাকরিতে নিয়োগের বিষয়ে কাউকে বিচারের জন্য আদালতে যেতে হবে না। আমরা দেখেছি বিগত 35 বছর ধরে কী হয়েছিল এবং সেখানে নিয়োগের প্রক্রিয়া নিয়ে আদালত পর্যন্ত যেতে হয়েছিল। আর এখন আমরা রাজনৈতিক রং বিচার না করে যোগ্য এবং মেধা সম্পন্ন ব্যক্তিদের চাকরিতে অগ্রাধিকার দিচ্ছি। ডক্টর সাহা আরও বলেছিলেন, জেআরবিটির মাধ্যমে 2023 সালে বিভিন্ন দপ্তরে প্রায় 1980 জনকে group C, agri assistant এবং অন্যান্য পদে নিয়োগ দেওয়া হয়েছিল। গ্রুপ সি কর্মচারীদের নিয়োগের ক্ষেত্রে এটি একটি ঐতিহাসিক ঘটনা। রাজ্যের যুবকদের সরকারি সুযোগ নিশ্চিত করার জন্য আমরা পিআরটিসি বাধ্যতামূলক করছি, যা পরবর্তী কোনো সরকার কখনো করেনি। 2018 থেকে 2024-এর মধ্যে বিভিন্ন সরকারি পদের মোট 16,411 জনকে নিয়োগ করা হয়েছে। এছাড়াও আরও প্রায় 5771 জনকে চুক্তিভিত্তিক কিংবা আউটসোর্সিংয়ের মাধ্যমে নিয়োগ করা হয়েছে। আমরা আরও নিয়োগের জন্য বিভিন্ন সিদ্ধান্ত নিয়েছি। দাবি পূরণ না হলে জোট ভেঙে বেরিয়ে যেতে দ্বিধাবোধ করবেন না, প্রদ্যোৎ কিশোর দেববর্মন। তিপ্রাসাদের পরিচয়, ভাষা, সংস্কৃতি এবং ভবিষ্যতের সুরক্ষার জন্য মূল আদর্শগত দাবিগুলি পূরণ না করা হলে জোট ভেঙে বেরিয়ে যেতে দ্বিধাবোধ করবেন না।
আজ সামাজিক মাধ্যমে এভাবেই সুর চড়িয়ে হুঁশিয়ারি দিলেন তিপ্রা মথার প্রাক্তন সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন। শ্রী দেববর্মন বলেছেন, তিপ্রা মথার কর্মীদের সর্বদা মনে রাখা উচিত, আমরা রাজনীতিতে যোগ দিয়েছি জনগণকে সাহায্য করার জন্য। আজ দলের কর্মীরা যে ক্ষমতা ভোগ করছেন তা জনগণের আশীর্বাদ। যে জনগণ আমাদের ভোট দিয়েছেন, ক্ষমতায় থাকা সত্ত্বেও কর্মীরা যদি তাদের সাহায্যে এগিয়ে না আসেন তাহলে কোনো লাভ নেই। তার বার্তা, তিপ্রাসা চুক্তি স্বাক্ষরের এক বছর অতিক্রান্ত হয়েছে, কিন্তু অসীম সময়ের জন্য অপেক্ষা করা যাবে না। দল কোনো অবৈধ দাবি কেন্দ্রীয় সরকারের নিকট তুলে ধরেনি। আমরা আমাদের সংস্কৃতি, ভূমি এবং পরিচয়ের নিরাপত্তা চেয়েছি। আমরা শিক্ষার অধিকার চাই, যেমন মেঘালয়ে রয়েছে, বলেন তিনি। এবং এই দিন শ্রী দেববর্মন তার কর্মীদের সঠিক সময়ে উচিত সিদ্ধান্ত নেওয়ার জন্য মানসিকভাবে প্রস্তুত থাকার পরামর্শ দিয়েছেন। তার কথায়, আমাদের সবার সঠিক সময়ে উচিত সিদ্ধান্তের জন্য মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে। আমাদের প্রতিশ্রুতি পূরণ না হলে আমরা ওই কঠিন সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বিবেচনা করব। প্রতিবেশী এবং বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতার বিষয়ে তার আশঙ্কা প্রকাশ করে বলেছিলেন, বাংলাদেশ এবং পাকিস্তান কাছাকাছি আসছে, তাহলে কি জঙ্গিবাদ ফিরে আসবে, প্রশ্ন তুললেন তিনি। তার বক্তব্য, আজ যখন আমরা শান্তিপূর্ণভাবে আমাদের অধিকার চাইছি তখন আমাদেরকে গুরুত্বের সঙ্গে নেওয়া হচ্ছে না, কিন্তু আজ কেউ বোমা ফাটালে তাদের আচরণ খুব গুরুত্ব সহকারে নেওয়া হয়। আমাদের সমস্যাগুলি শীঘ্রই সমাধান করা হবে। কেন্দ্রীয় সরকারের প্রতি আমাদের এখনও সেই আশা এবং বিশ্বাস রয়েছে। কেন্দ্রীয় বাজেটের বিরোধিতায় রাস্তায় নামল সিপিএম। কেন্দ্রের বিজেপি জোট সরকারের কর্পোরেটমুখী প্রতারণার বাজেটের বিরুদ্ধে সিপিএম সদর মহকুমা কমিটি আজ শহরে বিক্ষোভ মিছিলের আয়োজন করে। এই দিনের মিছিলটি মেলার মাঠ থেকে বের হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমণ করে প্যারাডাইস চৌমুহনীতে এক সভায় মিলিত হয়েছে এবং সেখানে বক্তৃতা কেন্দ্রীয় সরকারের বাজেটের বিরুদ্ধে সোচ্চার হচ্ছেন। এই দিন সাংবাদিক সম্মেলনমুখী হয়ে এক বাম নেতা বলেছিলেন, গতানুগতিক বিজেপির সরকার দেশবাসীর সাথে বাজেটের মাধ্যমে চমকের রাজনীতি করছেন। 2025 সালে কেন্দ্রীয় বাজেট প্রতারণার বাজেট পেশ করা হয়েছে এবং পূর্ব বাজেটে ত্রিপুরার জন্য একটিও উন্নয়নমূলক কাজ হয়নি। তার অভিযোগ, বাজেটে উত্তর পূর্বাঞ্চল থেকে ত্রিপুরাকে বঞ্চনা করা হয়েছে। এক কথায় গ্রামীণ এবং শহরের জনগণের দুর্দশা ডেকে আনছে এই কেন্দ্রীয় বাজেট। কেন্দ্রীয় বাজেটের দেশের বৃহত্তম জনগোষ্ঠীর শ্রমিক, কৃষক, বেকারদের সমস্যার সমাধানে কোনো দিশাই নেই। আমরা বাঙালি। এবং কেন্দ্রীয় বাজেটের দেশের বৃহত্তম জনগোষ্ঠী শ্রমিক, কৃষক, বেকারদের সমস্যার সমাধানে কোনো দিশাই নেই। তাই বাজেটের জনস্বার্থে অনুকূলে সংস্কার সমাধানের দাবি জানিয়েছেন আমরা বাঙালি। আজ সাংবাদিক সম্মেলনে আমরা বাঙালি জানিয়ে দিয়েছেন, গত 1 ফেব্রুয়ারি অর্থমন্ত্রী কেন্দ্রীয় বাজেট পেশ করেছেন। এই বাজেটে মধ্যবিত্ত কর কাঠামোর কিছু সমীকরণ, কিছু ছাড়, 36টির মতো জনজীবন ওষুধের শুষ্ক ছাড় বাদে দেশের বৃহত্তম জনগোষ্ঠীর শ্রমিক, কৃষক, বেকারদের সমস্যার সমাধানে কোনো দিশাই নেই। তিনি এই দিন আমরা বাঙালির তরফ থেকে আরও জানিয়ে দিয়েছেন, আগামী 1 এপ্রিল 2026 সাল থেকে আমাদের দেশে শুরু হতে যাচ্ছে ষোড়শ অর্থ কমিশনের মেয়াদ। তাই কমিশনকে 31শে অক্টোবরের মধ্যে আগামী 5 বছরের জন্যে প্ল্যান, নন প্ল্যান এবং বিভিন্ন খাতে প্রয়োজনীয় অর্থের জন্য সুপারিশ লিখতে আকারে জমা দিতে হবে। এই কারণে অর্থ কমিশনের প্রতিনিধিবর্গ ত্রিপুরা সফরে এসেছিলেন জানা গেছে এবং বর্তমানে রাজ্য সরকার পরবর্তী 5 বছরের জন্য অর্থ কমিশনের কাছে 1,78,000 কোটি টাকা দাবি করেছেন। সেই সঙ্গে শাসক বিরোধী সব প্রায় দলেই দাবি, কেন্দ্রীয় সরকারের কেন্দ্রীয় করের 50% রাজ্যকে দিতে হবে। কর্মচারী বঞ্চনার অবসান সহ বিরোধী দলের পক্ষ থেকে এডিসিকে সরাসরি অর্থ প্রদানের দাবিও উঠেছে। বর্তমান পরিস্থিতিতে আমরা বাঙালির দলের তরফ থেকে অর্থ কমিশনের নিকট দাবি জানানো হয়েছে। সেগুলো হলো, প্রতি ইঞ্চি কৃষি জমিকে সেচের আয়ত্তে আনতে হবে এবং রাজ্যের কৃষক ক্ষেত্রে সারা বছর উন্নত সার, বীজ, কীটনাশক ঔষধ সরবরাহের ব্যবস্থা করতে হবে। কৃষককে শিল্পের মর্যাদা দিয়ে কৃষিপণ্যের উপযুক্ত মূল্য নির্ধারণ করতে হবে। ব্লকে ব্লকে হিমঘর স্থাপন করে বছরভর কৃষি উৎপাদিত পণ্য সংস্কারের ব্যবস্থা করতে হবে। ব্লকভিত্তিক উন্নয়ন পরিকল্পনার মাধ্যমে কৃষিভিত্তিক শিল্প, কৃষি সহায়ক শিল্প স্থাপন করতে হবে।